বন্ধুরা, সবার আগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি অনেক দিন পরে আসলে এই ভিডিওটা করছি, মানে মাঝখানে তোমাদের সাথে অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি, অনেক দিন। তো যাই হোক, বিভিন্ন কারণে, বিভিন্ন অসুবিধা থাকার কারণে আমি পেরে উঠিনি। তো এখন থেকে অনেক মনে হয়েছে অনেকদিন কোনো কবিতা তোমাদেরকে শুনতে, তোমরা যারা ভালোবাসো আমার কবিতা শুনতে, যারা শোনো, যারা বারবার কমেন্ট করো যে কী করে, যারা আমাকে পার্সোনালিও মেসেজ করো যে কি তুমি আজকাল কবিতা বলছো না। যাই হোক, আসলে কবিতাটা খুব ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। বিভিন্ন ব্যস্ততার কারণে, কিছু সাংসারিক সমস্যার জন্য যাই হোক আমি পারিনি। বাট এখন থেকে আমি আবার নিয়মিত তোমাদেরকে কবিতা শোনাবো। তো ঠিক আছে, তোমরা পাশে থেকো, যেভাবে আগে ভালোবাসা দিয়েছিলে সেভাবেই দিও। কোনো ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, হ্যাঁ, ভালো লাগলেও জানাবে। ঠিক আছে, তো এখন থেকে নিয়মিত আবার কবিতা পাবে।